আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আপনারা দেখছেন MD voice TV. প্রিয় দর্শক, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহান মানব। একদা তিনি মহান রাব্বুল আলামিনকে বললেন, ইয়া আল্লাহ, আপনি তো আপনার বন্ধু হজরত ঈসা আলাইহিস সালামকে মজেজা দিয়েছিলেন, সে মৃত মানুষকে জীবিত করত। হজরত মুসা আলাইহিস সালামকে মজেজা দিয়েছিলেন, সে লাঠি দ্বারা সমুদ্র দ্বিখণ্ডিত করত, আবার এ লাঠি মাটিতে ছোড়া মাত্রই সাপে পরিণত হতো। এছাড়াও তাকে জ্বলন্ত হাতের মজেজা দান করেছিলেন। এভাবে হজরত সুলাইমান আলাইহিস সালামকে পৃথিবীর আকাশ বাতাস পশু পাখি সবকিছু অনুগত করে দিয়েছিলেন। হে রাব্বুল আলামিন, আমার জন্য কি? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মোহাম্মদ, আমি তাদের সবাইকে যা যা দান করেছি তা দ্বারা পৃথিবী থেকে চলে যাওয়া মাত্রই শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমি তোমাকে যা দান করেছি তা এ পৃথিবী যত কাল থাকবে ততদিন পর্যন্ত অবশিষ্ট থাকবে। তা হচ্ছে, আমি আমার নামের সাথে তোমার নাম জুড়িয়ে দিয়েছি, যা কিয়ামতের আগের দিন পর্যন্ত থাকবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন থেকে প্রাপ্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট অবতীর্ণ সর্বশ্রেষ্ঠ মোজেজা হচ্ছে পবিত্র কোরআন। প্রিয় দর্শক, অনেকেরই ধারণা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিগত জীবনে কোনো মোজেজা নিয়ে আসেনি আল্লাহ তরফ থেকে, কিন্তু সত্য তা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত জীবন ঘাটাঘাটি করলে এমন অনেক মোজেজা খুঁজে পাওয়া যায় যা সত্যি আপনাকে হতবিহ্বল করবে। এটা সত্যি যে আল্লাহ রাসূল প্রকাশ্যে মোজেজা দেখিয়ে বেড়াতেন না এবং মোজেজার ওপর ভিত্তি করে মানুষকে ইসলাম প্রচার করতেন না। তার সবচেয়ে বড় হাতিয়ার ছিল পবিত্র কোরআন, যার শক্তি ও অলঙ্কার ভাষাশৈলী এবং এর তেলাওয়াত মানুষের অন্তকে প্রকম্পিত করত, মনের অজান্তে বলে ফেলত লা ইলাহা ইল্লাল্লাহ। যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অলৌকিক মোজেজা নিয়ে আলোচনা করব, যা আপনাকে অবাক করবে। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক খ্রিস্টান ব্যক্তি একটি শিশুকে কোলে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হয়ে বললেন, আমাদের নবী ঈসার সঙ্গে শিশুরা কথা বলতো, আপনার সাথে কি আমার এই শিশুটি কথা বলতে পারবে? আপনার সাথে যদি আমার এই শিশুটি কথা বলে তাহলে বুঝব যে আপনি সত্যিই নবী। লোকটির কথা শ্রবণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শিশু বলতো আমি কে? শিশুটি তৎক্ষণাৎ জবাব দিল, আপনি আল্লাহর রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার। এই দৃশ্যটি দেখে তৎক্ষণাৎ খ্রিস্টান ব্যক্তি মুসলমান হয়ে গেল। একদা কতিপয় আনসারী সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হয়ে বলল যে, আমাদের উটগুলো কেন জানি না পিঠের বোঝা ফেলে দিচ্ছে, এর একটা বিহিত ব্যবস্থা করে দিলে ভালো হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের পাশে গিয়ে তাদের শরীরে হাত বুলিয়ে দিলেন। অমনি উটগুলো শান্ত হয়ে গেল আর আপন মস্তক অবনত করে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানালো। তখন সকল সাহাবাগান আরজ করলেন, হে আল্লাহর নবী, যাবতীয় জীবজন্তু আপনাকে সেজদা করে, আমাদের ইচ্ছে হয় আপনাকে সেজদা করতে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের জন্য যদি মানুষকে সেজদা করা জায়েজ হতো তাহলে আমি প্রত্যেক স্ত্রীলোককে তার আপন স্বামীকে সেজদা করার নির্দেশ প্রদান করতাম, কিন্তু মানুষকে সেজদা করা হারাম। এই মাথা শুধুমাত্র একজনের নিকট অবনত হবে, আর তিনি হচ্ছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনৈক আরবের এক ব্যক্তিকে ইসলাম ধর্ম গ্রহণ করতে বলায় সে বলল, আপনি যে আল্লাহর নবী তার কোনো প্রমাণ আছে কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আছে বই কি। সামনের ওই বৃক্ষটির দিকে তাকিয়ে দেখো, সে আমার নবুয়তের সাক্ষী। অতঃপর তিনি বৃক্ষটির প্রতি আহ্বান জানালে বৃক্ষটি আপনা আপনি তার মূল থেকে উপরে উঠে আসমান দিয়ে ভেসে সামনে দণ্ডায়মান হল এবং কালিমায় শাহাদত পাঠ করল। দৃশ্যটি দেখে লোকটি আর কোনো কথা না বলে মুসলমান হয়ে গেল। আল্লাহু আকবার। একদা একটি উট এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার দিল যে, আমার মালিক আমাকে অতিরিক্ত খাটায়, অথচ আমাকে পেট ভরে খেতে দেয় না। আপনি তো আল্লাহর নবী, সুতরাং আমার মালিককে আমার সাথে সদয় হবার জন্য বলে দিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের মালিকের দিকে তাকিয়ে বললেন, উটটি ন্যায্য মূল্যে আমার কাছে বিক্রি করো অথবা উহাকে পেট ভরে খেতে দাও। একদা এক ব্যক্তি তার এক বোবা ছেলেকে নিয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর নবী, আমার এই পুত্রটি কথা বলতে পারে না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মুখের কিছু পানি নিয়ে কুলি করে সেগুলি ছেলেটিকে পান করালেন। সেদিন থেকে ছেলেটি কথা বলতে শুরু করল। সুবাহান আল্লাহ। পরিণত বয়সে এ ছেলেটি একজন আলেম ও সুবক্তায় পরিণত হল। একদা জনৈক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হয়ে বলল, হে আল্লাহর নবী, আপনি যদি আমার মৃত্যু পুত্রকে জীবিত করতে পারেন তাহলে আমি সত্যি আপনাকে আল্লাহ পাকের সত্য নবী বিশ্বাস করে ইসলাম ধর্ম গ্রহণ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটির কথা শ্রবণ করে মৃত ছেলেটির নিকট গিয়ে তাকে লক্ষ্য করে বললেন, হে বালক, তুমি আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও। বলা মাত্র ছেলেটি উঠে দাঁড়ালো এবং বলল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি দুনিয়ায় পুনরায় আসার ইচ্ছা করো? সে বলল, না, পরকালীন জীবনই আমার নিকট উত্তম বলে মনে হয়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি জীবিত হলে তোমার পিতামাতা মুসলমান হবে। মাতাপিতা আমার কাছে কোনো প্রয়োজন নাই, আমার প্রভু আল্লাহই আমার কাছে যথেষ্ট মেহেরবান বলে সে উত্তর দিল। একদা হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, অনুগ্রহ করে আপনি আমার সংসারের আয় উপার্জনে একটু বরকতের জন্য প্রার্থনা করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন যে, হে আল্লাহ, আনাসের ধনসম্পদ ও সন্তান সন্ততির বরকত দান করুন। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলাহু নিজেই বলেছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্ত দোয়ার বরকতে আমার ধনসম্পদ এতটাই বৃদ্ধি পেল যে আমার মতো এতটা স্বাচ্ছন্দ্যবোধ আর কেউ করেনি, যদিও আমার শতাধিক সন্তান ছিল।
একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসামা নামক এক ব্যক্তির রোগ আরোগ্যের জন্য তার শরীরে হাত বুলিয়ে দেন। তাতে উক্ত ব্যক্তি আরোগ্য লাভ তো করলই, অধিকন্ত তার শরীর থেকে এমন সুগন্ধ নির্গত হতে শুরু করল যে উহা মেশক আম্বরের হতেও উত্তম ছিল। একদা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার বাড়িতে নিমন্ত্রণ করলেন। তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহারের জন্য একটি বকরি জবাই করলেন। হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি নাবালক ছেলে ছিল। তারা তাদের পিতাকে বকরি জবেহ করতে দেখেছিল। পিতার অনুপস্থিতিতে তারা খেলার ছলে জবেহ খেলা শুরু করল। বড় ছেলেটি ছোট ছেলেটিকে অস্ত্র দ্বারা জবেহ করতে দিল। তাদের মা ঘটনা টের পেয়ে দৌড়ে আসলো। ফলে বড় ছেলেটি ভয়ে ছাদের ওপর উঠল। মা ছাদের ওপর উঠলে বড় ছেলেটি তা থেকে লাফ দেওয়ার চেষ্টা করল, ফলে ইন্তেকাল করল এবং এর আগে সে খেলার ছলে তার ছোট ভাইকে সে জবেহ করেছিল। কিন্তু ধৈর্য ধরে মৃত ছেলে দুটিকে ঘরের মাঝে চাদরে আবৃত করে রেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাবারের আয়োজন করতে লাগলেন। ইতিমধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতিপয় সাহাবীকে নিয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের গৃহে হাজির হলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুর্ঘটনার কথা প্রকাশ না করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাবার খেতে দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার ছেলে দুটি কোথায়? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারা হয়তো খেলায় লিপ্ত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদেরকে ডেকে নিয়ে এসো, তাদেরকে নিয়ে একত্রে খাবো। এবার বাধ্য হয়ে সবকিছু খুলে বলল। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু ছেলে দুটির কাছে গিয়ে হাজির হয়ে আল্লাহ পাকের শাহী দরবারে প্রার্থনা করতে লাগলেন। মোনাজাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, জাবেরের মৃত্যু ছেলে দুটিকে তুমি জীবিত করে দাও। আল্লাহর অশেষ মেহেরবানিতে তৎক্ষণাৎ ছেলে দুটি জীবিত হয়ে গেল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মোতাবেক পিতা পুত্রকে গোসল করে আনলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নিয়ে একত্রে খাবার খেলেন। আহারের পর তিনি জবাইকৃত বকরির সবগুলো একত্রিত করে দোয়া করলেন, ফলে বকরিটি জীবিত হয়ে গেল। আল্লাহু আকবার। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জন্য বরকতে দোয়া করছেন। তখন থেকে তার আয় উপার্জনের অবস্থা এমন হল যে তিনি যা ধরছেন তাই সোনায় পরিণত হয়। অথচ পূর্বে তিনি ভীষণ দরিদ্র ছিলেন। মৃত্যুর সময় তিনি 50,000 স্বর্ণমুদ্রা রেখে যান এবং তার সবই গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেওয়ার ওসিয়ত করে যান। তাছাড়া তার স্ত্রীকে 1 লাখ করে মোট 4 লাখ স্বর্ণ মুদ্রা দিয়ে যান। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের গৃহে একদা আগমন করলেন। কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, আব্বাজান, আজ 3 দিন হয়ে গেল আমি কিছু আহার করিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্যাকে সান্ত্বনা দেওয়ার জন্য সেও পেট দেখিয়ে বললেন, দেখো না, ক্ষুধার জ্বালায় পেট চারখানা পাথর বেঁধেছি, সুতরাং বুঝতেই পারছ আমি কতদিন ধরে খাইনি।
অতঃপর কিছু খাবার জোগাড় করার জন্য তিনি প্রান্তরের দিকে গমন করলেন। কিছু দূর গিয়ে দেখতে পেলেন একজন ইহুদি একটি উটকে কূপ থেকে পানি পান করাচ্ছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিকে বললেন, ওহে, তোমার কি এমন কোনো কাজ আছে যা আমি মজুরির বিনিময়ে করে দিতে পারি? লোকটি বলল, তুমি আমার এই উটগুলোকে পানি পান করাতে পারলে প্রতি বালতির বিনিময়ে আমি তোমাকে 3টি করে খেজুর দেব। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাতে রাজি হয়ে বালতি ভরে পানি তুলতে লাগলেন। প্রথমে এক বালতি পানি তুলে বিনিময়ে 3টি খেজুর নিয়ে তা আহার করে একটু পানি পান করলেন। অতঃপর 8 বালতি পানি তোলার পর রশি ছিঁড়ে বালতিটি কূপে পড়ে গেল। ফলে ইহুদি ব্যক্তি রেগে গিয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারলেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাতে রাগান্বিত না হয়ে কূপের কাছে হাত বাড়াতে বালতিটি আপনা আপনি উপরে উঠে এলো। এই দৃশ্য দেখে ইহুদি বিস্মিত হল। সে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাওনা 40টি খেজুর দিয়ে দিল। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খেজুর নিয়ে কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়ির দিকে রওনা হলেন। এদিকে ইহুদি চিন্তা করতে লাগল, এ লোকটিকে এই গভীর কূপে হাত বাড়িয়ে বালতি তুলে ফেলতে দেখলাম এবং বালতিটিও আপনা আপনি উপরে উঠে আসছিল। এ তো কোনো সাধারণ লোক নয়, তাকে চড় মারাটা আমার পক্ষে মোটেই সম্ভব হয়নি। ইতিমধ্যে সেই ইহুদির হাতে ভীষণ যন্ত্রণা শুরু হলো। সে কিছুতে সে হাতের যন্ত্রণা সহ্য করতে পারছিল না। সেই অসহ্য যন্ত্রণার কারণে সে তার অন্য হাত দিয়ে তার চড়মারা হাতটি কেটে দিল। অতঃপর বহু খোঁজ খবর নিয়ে সে ফাতিমার গৃহের দিকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করে বলল, আপনার সাথে আমি যে অন্যায় করেছি তার জন্য আপনি আমাকে ক্ষমা করে দিন। এই দেখুন, আপনাকে চড় মারার কারণে আমার কি অবস্থা হয়েছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শুনে খুব কষ্ট পেলেন এবং তার কেটে ফেলা হাত নিয়ে যথাস্থানে লাগিয়ে একটি ফু দিলেন। অমনি হাত জোড়া লেগে গেল। আল্লাহু আকবার।